গন্ধ ছড়িয়ে দিয়ে চলে গেল যে হ্যাঁ বৃষ্টি হলো, আর আশেপাশে যা নোংরা থাকবে সেটারও গন্ধ ছড়িয়ে দিল।
শুভ সকাল আমার বন্ধুরা, সকল পরিবারকে জানাই মিষ্টি একটা সকালের অনেক অনেক ভালোবাসা। এখন সোয়া দশটা কি দশটা কুড়ি এরকম বাজবে। তো আমার দিনটা এইভাবেই শুরু করছি। যেটা কাজ থাকে আর কি, সেই কাজটাই আমি করতে বসেছি। একজন তো জানেই না যে তার ফোন আমার সামনে রাখা রয়েছে। ঘুমের স্টাইলটা দেখেছো? দেখো, একটা পা রেখে আর একটা পা তারপর নাকি খুব আরাম লাগে। সত্যি আমিও মাঝে মধ্যে শোই যখন কোমরটা খুব ব্যথা করে, খুব আরাম পাওয়া যায় এইভাবে ঘুমিয়ে থাকলে। তো ও তো ওঠেনি, আমি উঠেছি আগে। তো প্রত্যেকবারই আমি আগে উঠি, ও ওঠে না, খুব কম হয়। তো ছ মাসে একবার উঠে, তাও আমার আশায় বসে থাকে যে আমি কখন উঠবো, কখন চা করব। চাটা করে নিয়ে আসলে কত ভালো লাগে বলো তো? না, কোনো সময় পাই না। তো যাই হোক, আমার কাজটা সম্পূর্ণ করিনি, একটু প্রবলেম দিচ্ছে, জানি না কেন, হয়ে তো যায়, আজকে আবার হচ্ছে না। যাই হোক হয়েছে। তো চলো সামনাসামনি আসে, আর কিছু বেশ কাজও রয়েছে। তো কালকে তো বাসন কোসন কিছুই মাজা হয়নি, আর আজকে রচা খেয়েছি। আজকে দুধ চা খেতে ইচ্ছে করছিল না। এমন নয় যে দুধ ছিল না, দুধ আছে, কড়াইয়েও দুধ রয়েছে, আবার ফ্রিজেও দুটো প্যাকেট দুধ রয়েছে। দুদিন হয়েই গেছে, জানি না দুধটা কেমন যাবে বা কেমন থাকবে, জানো তো। তো এদিকে দুধটা যা
বাসন মাজা হলো, আজকে ডিমের ঝোল করব। মাংস আছে কিন্তু মাংস আজকে আর করবো না, ভালো লাগছে না যে মাংস। আর ডাল সেদ্ধ রয়েছে। আচ্ছা এর মধ্যে ডিম সেদ্ধটা বসিয়ে দিই, সব থেকে ভালো হবে। আর অল্প একটু চাল ছিল, একবারে অল্প একটু চাল, এক মুঠো ঠিকঠাকভাবে হবে না, তো দিয়ে দিলাম। আর দুটো দুধের প্যাকেট আছে, এই চো এখন কেমন আছে জানি না, দুদিন হয়ে গেল। আর কিছু সবজি রয়েছে, সবজিগুলোকে বার করলাম, দেখি হ্যাঁ সবজির মধ্যে কি করা যেতে পারে। Back to my channel, একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা রইলো। আজকের দিনটা ভালোবাসা দিয়ে শুরু করছি, তোমাদের পাশে অবশ্যই থেকো। কী কী করবো দেখতেই পেলে, কিন্তু এখন একটু সবজিটা নিয়ে দনমনা হয়ে আছি। পটল কচু দিয়ে একটা তরকারি করবো ভাবছি, না করলা নিয়ে এসছে অনেকগুলো। আমি তো করলা বাজার থেকে নিয়ে আসি আড়াইশো, ওই আড়াইশো নিয়ে আসলে আমার তিন দিন চলে যায়। হাফ কিলো করলা নিয়ে এসছে। অত করলা খাওয়া ভালো না, করলা খাওয়া ভালো কিন্তু বেশি অতিরিক্ত কিছু খাওয়া ভালো না। পরশু দিন করেছিলাম ভাজা, কালকে করেছিলাম ভাজা, পটল কচু আলু, মানে চার রকমের জিনিস ভাজা করেছিলাম। আজকেও যদি আবার করলা খাই কেমন বিরক্তকর একটা জিনিস লাগে বলো তো। তো কুমড়ো রয়েছে, কুমড়োটা সেদ্ধ দেবো ভাতে, তাহলে জোটোর খাওয়া হয়ে যাবে। আজকে জোটো খাটের নিচ থেকে বেরোয়নি। আর পটল রয়েছে কিছু, কী করবো বুঝতে পারছি না। আতপ চাল নেই, না আতপ চাল দিয়ে দারুণ একটা করতাম, অনেকদিন করিনি, হুট করে না কালকে রাত্রে মাথাতে এসছে। তো যাই হোক, যতটুকু এতটুকু মতো চাল ছিল সেটা দিয়ে দিলাম, যে পায়েসটা খাওয়া হয়নি।
তো পায়েসটাই খাওয়া হোক, আতপ চাল দিনের পরে অন্য দিন খাওয়া যাবে। তো কচু আছে, কচু দিয়ে ভাবছি যে ডিমের ঝোলটা করে নিই, সব থেকে বেশি ভালো হবে, একটু মাখো মাখো করে। আর ডাল রয়েছে, ডালটাকে ছুক দিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
জোগাড় করেও নিয়েছি আর ভেবেও নিয়েছি যে কী রান্না হবে। ডিম তো হচ্ছেই, কচু দিয়ে এটা তো ফাইনাল। আর ভাতে কুমড়ো সেদ্ধ আর দিয়েছি আলু সেদ্ধ। দেখো কোনাতে এক টুকরো আলু দেখা যাচ্ছিলো। মশলা আছে আর কিছু ঝোল, ডাল সেদ্ধ আর কচু সেদ্ধ, ডিম ছুলে একদম রেডি করে রাখা আছে। ফটাফট শুধু রান্নাটা করবো। আর পেঁয়াজটা ভাজা হচ্ছে, আলু সেদ্ধ করবো। ভাতে যে আলু দেখলে আজকের কিন্তু সত্যি আজকের খাওয়াটা মানে রান্না করাটাও সার্থক আর খাওয়াটাও সার্থক হবে। কেন বলো তো, ডাল পাঁচফোড়ন দিয়ে আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ, উফ দারুণ একটা টেস্টি খাবার। প্রথমে তো ভাবলাম
পায়েস, পায়েসটা দেখানো হয়নি তোমাদের সাথে, কাজু কিশমিশ দিলাম না, কাজু কিশমিশ ছাড়াও না পায়েস খেতে খুব সুন্দর লাগে। আর এটা কিন্তু এলাচ রয়েছে, হ্যাঁ এলাচের যে ভিতরে বীজটা থাকে সেই বীজটা দেখে অন্য কিছু ভেবো না আবার। আর এদিকে সব কিছু তো জোগাড় হয়ে গেছে, দেখতেই পেলে। এটা এখন থাক, পাউরুটি বার করলাম, পাউরুটিটা খাবো এখন। এখানে তিনটা ডিম রেখেছিলাম যে খাওয়ার জন্যে, পাউরুটি অমলেট করবো দিয়ে খাবো। তা ভাবলাম যে থাক, দুপুরে আবার রাত্রে আবার দুবেলার মতো করে ডিম নেওয়া হলো, তো খাবো না। শুধু একটা পোস্ট করবো যেটা জোদোর জন্য, ওই ভাত হয়ে গেলে ওকে পোস্ট দিয়ে ভাত খাইয়ে দেবো।
ডিমের মশলাটা যতদূর ভাজা হচ্ছে হোক, আমি ততক্ষণে একটু আলু কুমড়োটা উঠিয়ে নিই। কুমড়োটা না উঠেও আলুটা আমাকে উঠিয়ে নিতে হবে, নাহলে পরবর্তীতে অসুবিধা হয়ে যাবে। খাবার টাইমে আলু মাখা অস্বস্তিকর। আর আগে থেকে সব কিছু রেডি করে রাখবো, দেখবে সব কিছু ঠিকঠাক থাকবে। ভাতটা আমার হয়ে গেছে। আর ভাতে এত নোংরা, এত নোংরা, ভাতে নয় চালে, ভাত তো নয় সেদ্ধ হওয়ার পর হচ্ছে। দেখো একটা পাথর বার করছি, যখন একটা একটা করে খুঁজলাম তখন পাথর পেলাম না, এখন দেখো চোখে পাথর পড়লো। প্রতিদিনই একটা দুটো করে আমি পাথর ফেলেই ফেলি। তো একটু দেখে নিচ্ছি ভাতটা কতক্ষণ, ভাতটা হতে তো সময় লাগছে, বেশ ভালোই সময় লাগছে। আবার কিছু যখন সেদ্ধ দিয়ে দিচ্ছি ভাতে তখন আমার অত সময় লাগছে না। তো হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, ডিমটাও এবার এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর ঝোলটা যেটা দেখলে ওটা কিন্তু মাংসের ঝোল ছিল, হ্যাঁ আমি কিন্তু ঝোল ফেলি না, কেন এই ডিমের ঝোলে মাংসের ঝোল দিয়ে তোমরা দেখো দারুণ মানে টেস্ট হয়, দারুণ স্বাদ হয় খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকে ছি করবে, কিন্তু ছি করার কিছু নেই, তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। আর এদিকে সব কিছু হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কচুটা সেদ্ধ হয়েছে কিনা এখন আমি একটু মানে দনমনো হয়ে রয়েছি, কিছুটা হয়েছে আবার কিছুটা হয়নি, তার জন্যে। আর আজকেও জানো তো রান্না করতে করতে অনেকটা বেশ দেরি হয়ে গেছে। আর ডিম যে বাইরে রাখা ছিল সেই ডিমটা জানো তো আমি লক্ষ্য করিনি, পরবর্তীতে লক্ষ্য করছি তিনটে ডিমই ফাটা ছিল। কি জানি এটা একটা অ্যাক্সিডেন্ট বলতে পারো। তিনটে ডিমই ফাটা উঠলো আমার হাতে, তো তার জন্যে আর রাখিনি, জোটোর জন্য করলাম। আর যাও বা রাখতাম, ভেবেছিলাম যে রাতে তো ডিমের ঝোল খাওয়া হবে না, ইচ্ছে করে না দুপুরের তরকারি। তো তারপরে দীপ বলেছে না করে নাও, আর এটা খেয়ে নিই। আমি বললাম যে খাবো না, অনেক দেরি হয়েছে। বলছে না কিছু হবে না, খেয়ে নাও, যখন ভাত খাবো খাবো। তো না পারতে ওই যে পাউরুটি বার করে রেখেছিলাম, ওই পাউরুটি আর ডিমের পোচ করেছিলাম, পোচটাও আজকে দারুণ হয়েছিল। আর এই হচ্ছে খাবার, জোটোর খাবার ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখো তিনজনের তিনটে, ওই দিকেরটা জোটোর আলাদাভাবে আমি একটু সাইড করে রেখেছি, আর বাকি আমাদের খাবার এখন চাও বসিয়ে দিয়েছি। কিন্তু দুপুরে যখন দুধ বসলাম, দুধটা খুব সুন্দর ছিল, কিন্তু জানো তো রাত্রিবেলাতে দুধটা ফেটে গেছে, জানি না কেন। প্যাকেটের মুখটা খোলা ছিল তার জন্য নাকি কেন, কড়াই তো মাজা হয়নি, কড়াইটা তো মাজবো তারপরে।
ওটা হাফ হাফ করে নিলাম। এখন পৌনে দুটো বাজে, পৌনে দুটোর সময় এখন চা খাচ্ছি, কিছু করার নাই। এখন খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। আলু সিদ্ধ, এখানে শসা লেবু কেটে রেখেছি, আর ডাল যা ছিল এই যে ওটাকে পাঁচ ফোড়ন দিয়ে সেদ্ধ দিলাম। রসুন পেঁয়াজ দেইনি, রসুন পেঁয়াজ এতে ছিলই, তো সেদ্ধ করেছিলাম তখন এর মধ্যে ছিল, এই জন্য আর এক্সট্রাভাবে দিলাম না, শুধু লবণ দেওয়া হয়েছে। আর এই হলো এই যে ডিমের ঝোল। তো আজকে রান্না হচ্ছে এটা, রান্নাটা হয়ে গেছে টাইম মতনই, এই টাইমেই হয় সব কিছু। খেয়ে নিই তারপরে আসছি। সকাল নটা দশটার জল খাবার, এখন খাচ্ছি বেলা দুটোর সময়, কি অবস্থা। আর এক ঘন্টা পর খাওয়াটা সারবো। তাই রান্নাটা করলাম, তাই রান্নাটা না করলে খাওয়াটা হয়ে যেত, ইচ্ছা করে না রান্না করতে করতে খাওয়াটা, গ্যাস বন্ধ করতে হয়। কারণ যে মশলা করা আছে যখন, তাহলে করেই নিই রান্নাটা, বসে থেকে লাভ নেই। তাও তো দেরি হয়ে গেল, দুটো বেজে গেল। কি একটা রান্না করলাম, শুধু জাস্ট তরকারিটা ডিমের ঝোলটাই হলো, বাকি ডাল তো সেদ্ধ করাই ছিল। আর ওটা তো না ভাতের মধ্যে একসাথেই সেদ্ধ হয়ে গেল, তাতে দুটো বেজে গেল। ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, দিয়ে স্নানে যাবো। আজকে দেরি হয়েছে তো, আজকে তোমার স্নান করতে গিয়ে আবার ট্যাঙ্কিতে জল না চলে যায়, এই এক সমস্যা। এই কদিন টানা জল পাচ্ছিলাম, স্নানে যাচ্ছি দেখছি জল ভরছে ট্যাঙ্কিতে, জল উঠছে। বাহ দারুণ মজা, ঠান্ডা ঠান্ডা জল। ফ্রিজে টিফিন বাটিতে জল আছে, আবার ওই জলটা ঢক ঢক করে খেয়ে নিও না, ওটা ট্যাঙ্কির জল আছে, ওটা মুখে দেওয়ার জন্য আমি রেখেছি, আমার মুখে দেওয়ার জন্য আমি রেখেছি। বাবু হুসু করলো, এখন শান্তি। এখন জলটা একটু একটু করে খাবে, কারণ নর্মাল জল দেওয়া হয়েছে তো, ঠান্ডা জল দেওয়া হয়নি, ওই জন্য একটু খাবে, আবার গিয়ে বসে যাবে। আবার যখন পারবে না, এই যে আবার খাবে, এই যে এরপরে একটু ঠান্ডা জলের আশা থাকবে, এরপরে যখন এবার নর্মাল জল দিব আর খাবে না, তখন গন্ধ শুঁকে বেরিয়ে যাবে। ঠান্ডা জল নর্মাল জল খুব বুঝে, গন্ধতে বুঝতে পারে যায়। এইগুলো বসিয়ে দেবো একবারে। যেই বলেছে খাওয়াবো না তখন বেরিয়ে এসছে খাটের নিচ থেকে, দিও না।
আজ যে বিছানাটা টান টান দেখতে পাচ্ছ, মানে বিছানার চাদর বালিশগুলো জায়গা মতো রাখা আছে। আজকে দীপ বিছানা ঝেড়েছে, চাদর টান টান করেছে, কেন দেখেছে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আমি রান্নাঘরে আছি একদম রেগে বোম হয়ে থাকবো, তার জন্য ও দেখছি যখনই নামলো তখনই সাথে সাথে বিছানা সুন্দর করে গুছিয়ে বালিশগুলো ঝেড়ে একদম জায়গা মতো আমি যেভাবে রাখি সেভাবে রেখে দিয়েছে।
তো আমি কিছুক্ষণ বসে থেকে এই যে কাজ শুরু করে দিলাম, আগে বাইরে থেকে শুরু করলাম। এখন শর্টকাটে আমি ঘরটা মুছছি। আগে বালতি জলের মধ্যে ফিনাইল দিয়ে আমি মপটাকে আগে মানে চুবাতাম আর কি, তো এখন সেটা করছি না। এখন কী করছি, ওই কল ছেড়ে দিচ্ছি, মপটাকে ভিজিয়ে নিয়ে ভালো করে পা দিয়ে চিপে তারপরে মুছে নিচ্ছি। জায়গায় জায়গায় একটু ফিনাইল ছিটিয়ে দিচ্ছি, হয়ে যাচ্ছে। ওইভাবে মোছাটা সুন্দর হচ্ছে দেখছি। ওই বালতির মধ্যে দাও, আবার পা দিয়ে এই করো, আবার ওই করো, হু আবার বালতি সার্ফে মাজো, তার থেকে ভালো একবারে শর্টকাট, যত শর্টকাটে হওয়া যায় তত শর্টকাট। তো আজকেও দেরি হয়ে গেছে।
বৃষ্টিটা আসলো, ভাবলাম যে ভিজবো। যখন ঘর মুছতে আসলাম তখনই বৃষ্টিটা ঝমঝম করে হচ্ছিলো। ভাবলাম ভালোই হলো, তাহলে একটু গা ভিজিয়ে নেবো বৃষ্টিতে, কিন্তু হলো না। ওই রান্না করার সময় ওই ছুক দিই তখন একটু গন্ধ আসে, আর খেতে বসার সময় যে গন্ধ হয় ওরকম হচ্ছে বৃষ্টির অবস্থা। গন্ধ ছড়িয়ে দিয়ে চলে গেল যে হ্যাঁ বৃষ্টি হলো, আর আশেপাশে যা নোংরা থাকবে সেটারও গন্ধ ছড়িয়ে দিল। ব্যাস, ঝেড়ে হওয়া বৃষ্টিটা সেটা না, আসলো ঝমঝম করে দিয়ে চলে গেল। কি সুন্দর ভালো একটু ভিজবো, স্নান করেও তো কোনো লাভ নেই, দুনিয়ার গরম, স্নান করেও কি লাভ হলো? আমি তো ওটাই ভাবছি, স্নান করে কি হলোটা কি। মাথায় চা দিতে দিয়েছি তেল, এত মাথাটা ঘুরছিল কেমন যেন করছে না, একটু তেল দিই, একটু বসি ফ্যানের হাওয়াতে, তারপরে খেতে বসবো। সবাই খেয়ে উঠলাম তো, সবে না হয়ে গেল। কটা বাজে এখন? দুটা পঞ্চাশ বাজে, ওই এক ঘন্টা হয়ে গেল। বসবো একটু পরে। জোটোকে তো খাইয়ে দিয়েছি, জোটো এখন খাবে না, অসুবিধা নেই, আমি এখন খাবো, জল খাবো ঠক ঠক করে, ব্যাস।